ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো টি২০ বিশ্বকাপে এক অসম লড়াইয়ে অবতীর্ণ হতে যাচ্ছে আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। icc র কোনো টুর্নামেন্টের ফাইনালে ওঠার লক্ষ্য নিয়ে এই প্রথম মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। তাতে আফগানদের লক্ষ্য ইতিহাস গড়া, দক্ষিণ আফ্রিকার লক্ষ্য চোকার্স অপবাদ ঘুচিয়ে শিরোপার মঞ্চে পা রাখা। বৃহস্পতিবার ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। এবারই প্রথমবার icc র কোনো বড় ইভেন্টের সেমিফাইনালে পা রেখেছে আফগানিস্তান। এদিকে ওয়ানডে ও টি২০ বিশ্বকাপ মিলিয়ে 7বার সেমিফাইনালে খেললেও ফাইনালের মঞ্চে ওঠার সুযোগ হয়নি প্রোটিয়াদের। এবার অষ্টমবারের চেষ্টায় মাঠে নামবে এইডেন মার্করামের দল। এবারের আসরে দুর্দান্ত গতিতে ছুটছে দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বের 4 ম্যাচের সব কয়টি জিতে সুপার এইটে জায়গা করে নেয় তারা। এরপর সুপার এইটেও অপরাজিত থেকে পা রাখে সেমিফাইনালে। শতভাগ জয়ের এই ধারা সেমিফাইনালে ধরে রাখতে চান এইডেন মার্করাম। বিশ্ব আসরে বারবার চাপের মুহূর্তে ভেঙে পড়ার কারণে চোকার্স বলে একটা বদনাম আছে প্রোটিয়াদের। সেই বদনাম এবার ঘোচাতে চান মার্করাম। অতীতের পরিসংখ্যান নিয়ে আমরা ভাবছি না, সামনে এখন নতুন একটা ম্যাচকে ঘিরে সব পরিকল্পনা। আফগানিস্তান খুব ভালো দল, আমরাও আফগানিস্তানের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। এদিকে গ্রুপ পর্বে দুর্দান্ত খেলেছে আফগানিস্তান। প্রথম 3 ম্যাচে নিউজিল্যান্ড, উগান্ডা ও পাপুয়া নিউগিনিকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে। সুপার এইটে আরও বড় চমক দেখায় তারা। ভারতের কাছে হারলেও অস্ট্রেলিয়া ও বাংলাদেশকে হারিয়ে পেয়ে যায় সেমির টিকিট। ফাইনালে ওঠার লড়াইয়ে সেরাটা খেলতে চায় আফগানিস্তান। এখন পর্যন্ত টি-20তে দুইবার মুখোমুখি হয়েছে দল দুইটি, দুবারই বিশ্বকাপের মঞ্চে। তাতে দুই ম্যাচে জয় পেয়েছে প্রোটিয়ারা। 2010 সালে 59 রানে এবং 2016 সালে 37 রানে জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা।